আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজ আমরা আলোচনা করব জিলহজ মাসের প্রথম 10 দিনের ফজিলত সম্পর্কে এবং এই 10 দিনে আমরা কি কি আমল করব বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলগুলো শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমরা কম বেশি অনেকেই জানি জিলহজ মাসের অনেক ফজিলত, বিশেষ করে প্রথম 10টা দিনের এত ফজিলত যা জানলে আপনি অবাক হয়ে যাবেন। হাদিসে পাকের মধ্যে বলা হয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতের জন্য এর থেকে উত্তম দিন আর নেই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই 10টা দিনের দাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অনেক বেশি। এই 10টা রজনীর দাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অনেক বেশি। হাদিসে পাকের মধ্যে বলা হয়েছে, এই দিনগুলিতে কোনো ব্যক্তি যদি সিয়াম রাখে, রোজা রাখে, একদিন যদি কোনো ব্যক্তি রোজা রাখে, সিয়াম রাখে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওই ব্যক্তির আমল নামায় এক বছর রোজা রাখা সওয়াব হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এজন্য সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমরা চেষ্টা করব জিলহজ মাসের এই 10টা দিন নফল সিয়াম রাখার জন্য, রোজা রাখার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকেই এই 10টা দিন রোজা রাখার তৌফিক দান করেন, সকলেই বলি আমিন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই 10টা রজনীর এত দাম জানলে আপনি অবাক হয়ে যাবেন। হাদিসে পাকের মধ্যে বলা হয়েছে, প্রত্যেকটা রজনী শবে কদরের রজনী সমতুল্য। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দেখেন, রমজান মাসে আমরা 27শে রমজান আসলে ওই রজনীতে আমরা সারা রাত জেগে জেগে ইবাদত বন্দিগিতে কাটাই সওয়াবের আশায়, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত সওয়াব দিবেন, আমাদের দোয়া মোনাজাত কবুল করবেন। সুবহানাল্লাহ। সেম একইভাবে কোনো ব্যক্তি যদি জিলহজ মাসের প্রথম 10টা রজনী ইবাদত বন্দেগীর মাধ্যমে কাটাইতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির আমল নামায়ও শবে কদরের রজনীতে ইবাদত করলে যে সওয়াব হতো, সেই সওয়াবগুলো তার আমল নামায় দান করবেন। সুবহানাল্লাহ। দুর্বল একটি হাদিসে পাকের মধ্যে বলা হয়েছে, এই রাতের ইবাদত বন্দেগী 700 গুণ পর্যন্ত বৃদ্ধি করে দেওয়া হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এজন্য সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমরা চেষ্টা করব এই 10টা দিন 10টা রজনী বেশি বেশি করে ইবাদত বন্দেগী করার জন্য। হাদিসে পাকের মধ্যে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি দৃঢ় আশাবাদী 9 জিলহজের একটি রোজার বিনিময়ে আল্লাহ সুবহানাহু তাআলা বান্দার পিছনের এবং সামনের এক বছরের গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এজন্য সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমাদের উচিত এই 10টা দিন 10টা রজনী বেশি বেশি করে ইবাদত বন্দেগী করা। এখন প্রশ্ন হচ্ছে, এই 10টা দিন 10টা রাতে আমরা কি কি ইবাদত বন্দেগী করব? সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমি অধমের পরামর্শ থাকবে এই 10টা দিন এই 10টা রাতে যত বেশি পারেন নফল ইবাদত বন্দেগী করার চেষ্টা করবেন, কোরআন তেলাওয়াত করার চেষ্টা করবেন, বেশি বেশি করে দোয়া, দুরুদ, ইস্তেগফার, দুরূদ শরীফ, কালেমা শরীফ, এক কথায় ইবাদতের যতগুলা লাইন আছে সবগুলাই বেশি বেশি করার চেষ্টা করবেন। হাদিসে পাকের মধ্যে কিছু আমলের কথা উল্লেখ করা হয়েছে, যেমন এই 10টা দিন 10টা রাতে এই 4টি জিকির বেশি বেশি করবেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হাঁটতে, চলতে, উঠতে, বসতে সদা সর্বদাই আমাদের উচিত হবে এই 10টা দিন 10টা রজনীতে বেশি বেশি ইবাদত বন্দেগী করা। আর আমরা সকলেই চেষ্টা করব সকল প্রকার গুনাহের কাছ থেকে বিরত থাকার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকেই কবুল করুন, সকলেই বলি আমিন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখন গুরুত্বপূর্ণ একটি কথা অথবা আমল আপনাদেরকে শিখায়া দিব। জিলহজ মাসের চাঁদ ওঠার সাথে সাথে একটি কাজ কখনোই করবেন না। আবারও বলছি, যখন দেখবেন যে জিলহজ মাসের চাঁদ আকাশে উঠে গিয়েছে, তখন আপনি এই একটি কাজ আর করবেন না। সেই কাজটি কি? সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যারা কুরবানি দিচ্ছেন, যারা কুরবানি দাতা আছেন অথবা কুরবানি দিচ্ছেন না, আপনাদের জন্য পরামর্শ থাকবে জিলহজ মাসের চাঁদ উঠে যাওয়ার সাথে সাথেই মোছ, চুল, দাড়ি এগুলা আর কাটবেন না। যদি কাটার প্রয়োজন হয়ে থাকে তাহলে অবশ্যই আপনি জিলহজ মাসের চাঁদ ওঠার আগেই আপনি এগুলা কর্তন করে নেবেন অথবা পরিষ্কার করে নেবেন। যদি এমনটা করেন তাহলে কি হবে? সম্মানিত দিনী ভাই ও বোনেরা, কোনো ব্যক্তি যদি এই আমলটা করে, ওই ব্যক্তির আমল নামায় কুরবানি করার সওয়াব দেওয়া হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এজন্য সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমরা সকলেই তো আর কুরবানি দিতে পারবো না, সকলের সামর্থ্য নেই। এজন্য আমরা এই ছোট্ট আমলটুকু করার চেষ্টা করব। আশা করি ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মাহরুম করবেন না। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। অনুরোধ থাকবে আজকের ভিডিওটি সকলেই বেশি বেশি শেয়ার করার চেষ্টা করবেন। হতে পারে আপনার ওসিলায় অন্য কোনো ভাই এই আমলগুলা করবে, আর এই ওসিলায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমার আমল নামায়ও সওয়াবগুলা দান করবেন। সুবহানাল্লাহ। এজন্য সম্মানিত দিনী ভাই ও বোনেরা, সকলের কাছে বিনীত অনুরোধ থাকবে সকলেই ভিডিওটি শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।